এত মানুষ আসছেন, বুকটা ভরে গেছে। তোরা ভোট না দাও, তোরা দোয়া করেন মতন নেই, আমার তোরা দোয়া করেন তোরা সবাই। আমি এবং আমার পরিবার, আমি এবং পরিবার আমরা রাজনীতি করি আপনাদের জন্য করি। আমি ওই সকাল থেকে এলাকাতে শুরু করি, রাতের বারোটা একটাও কখনো বেজে গেছে। আমি কখনো চিন্তা ভাবনা করি না যে না শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে, এবার একটু রেস্ট নেওয়া প্রয়োজন। রাষ্ট্রীয় কোনো কাজ ছাড়া আমি ঢাকা শহরে গিয়ে কোনো আমি সময় আরামায়েশ করি না। আমি বিদেশ ভ্রমণ করি না। আমার চারটা উপজেলা, তিনটা পৌরসভা, তেইশটা ইউনিয়ন। আমি বিদেশ ভ্রমণ করে অহেতুক পয়সা নষ্ট করি না। সকালবেলা হলে আমি যেটা দেখি, এত অসুস্থ মানুষ, এত গরিব মানুষ একটু সাহায্যের জন্য স্বপ্নপুরীতে যায়, আমি অবাক হয়ে যাই। আমার মানে কি যে করি আমি, আমার নিজেরও খুব কষ্ট হয়। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিতে দিতেও কখনো পঞ্চাশ, ষাট, সত্তর, এক লক্ষ, দুই লক্ষ টাকা চলে যাচ্ছে। এই পকেট দুটাতে সকালবেলা দুই পকেট ভরা টাকা নিয়ে বেড়াই। এই অর্ধেক বেলা নাই যেতে বান্ডিল মনে করেন ফাঁকা হয়ে যায়, অর্ধেক বেলা না যেতে বান্ডিল ফাঁকা, আবারও আমি গাড়ির থেকে টাকা নিয়ে ভরতেছি। কেন করি এই কাজগুলো? কারণ আমার বাপ করে গেছে, আমার দাদা করে গেছে, আমি করে যাচ্ছি। আপনাদেরকে এখন আর মনে হয় না যে আপনারা একটা ভোটার, আপনারা একটা সাধারণ মানুষ, আপনারা কোনো একটা অমুক জায়গার অমুক ইউনিয়নের মানুষ। এখন যেটা মনে হয় যে দিনাজপুর ছয় আসনে বসবাসরত প্রত্যেকটা মানুষ এখন আমার একটা পরিবারের অংশ হয়ে গেছে, আমার পরিবারের সদস্য হয়ে গেছে। আমার গাড়ি বাড়ির জৌলুস, আমি হয়তো বা বিএমডাব্লিউ গাড়ি কিনতে পারতাম, সত্যিকার বলতেছি, আমি মার্সিডিজ গাড়ি কিনতে পারতাম, এর থেকেও আরও আট দশ কোটি টাকা বেশি খরচ করে আমি রোলস রয়েস গাড়ি গাড়ি চড়তে পারতাম, কিন্তু সেই সমস্ত ভোগ বিলাস আমি করি না। ওই সরকারি ট্যাক্স ফ্রি গাড়িটাই নিয়ে আমি এলাকাতে ঘুরি এবং যতটুকু শালীনতা বজায় রেখে যত সিম্পলি চলাফেরা করা যায় আমি সেইভাবেই কিন্তু চলাফেরা করছি। কারণ আমি জানি যে এই পয়সাগুলো আপনাদেরকে দেওয়া দরকার। অনেক জায়গার এমপি সাহেবের অনেক কথাবার্তা শুনি, অনেক জায়গার ব্যবসায়ীর কথা শুনি যে আমেরিকাত বলে বাড়ি আছে, ইউরোপত বলে বাড়ি আছে, আর তোমার এমপি মোর বাপ এমপিগিরি করে গেল, মুই দুই ফিরে করে গেল, স্বপ্নপুরীর মালিক, বছরে কমপক্ষে বিশ কোটি টাকা কামাই, ঢাকা শহরতে একটা ব্যবসাও নাই, বাড়িও নাই। এটা কেউ বিশ্বাস করবে না হয়তোবা। ওই ঢাকা শহরে আমার নামে যদি কোনো জায়গাতে সরকার তিন কাঠা জমি দিছে আমাকে, তিন কাঠা জায়গা দিয়েছে আমাকে, ওইটুকুই জমি আমার, সেটাও আছে ওই পূর্বাচলে। এর বাইরে কোনো স্থাপনা, কোনো প্রপার্টি আমার নামে ঢাকা শহরে যদি দেখাতে পারে, আমি এমপিকে রিজাইন দিয়ে দেব। একটা ফ্ল্যাট কিনতে গেলে প্রায় আট থেকে দশ কোটি টাকা লাগে। একটা ফ্ল্যাট কিনতে গেলে আট থেকে দশ কোটি টাকা লাগে। সরকার এই যে টিআরের টাকা পাঠায়, সরকার কাবিখার টাকা পাঠায়, সরকার এর আগে চুয়াল্লিশ লক্ষ টাকা পাঠাইছিল, এবার একটু বেশি পাঠাইছে, কিন্তু আমি যেটা বিতরণ করি সেটা তো কমপক্ষে তিন কোটি টাকার কাছাকাছি। এই বাকি টাকাটা তো পকেট থেকে যায়, পরিবার থেকে যায়।
এই যে এখানে আসছি, যদি দশ হাজার টাকা দিনও হয় তাহলে বোধহয় পঞ্চাশটা মসজিদ দিয়ে যাওয়া পারনো হয়। দশ হাজার টাকা দিলে তো কোন হয় যে তোমাকে দিলে দাওয়াত টাওয়াত খিলেছে, ওলেতেই সে দশ হাজার টাকা শেষ হয়ে গেছে। এত বৃহৎ একটা এলাকা। এই জন্যই বলছি আপনাদেরকে, আপনাদেরকেও বুঝতে হবে, অনুমান করতে হবে, রাজনৈতিক দলগুলো পরিচালিত হয় মানুষের দ্বারা, আর সমস্ত দল কিন্তু কোরআনের হাফেজ চালায় না, সহি বান্দারা চালায় না। এই রাজনীতির দল ক্ষমতায় আসার জন্য মানুষ কত মিষ্টি কথা বলে, এত ভালো ভালো কথাবার্তা বলবে, ওদের কথা শুনলে, ওদের আদর্শের কথা শুনলে মনটা কয় মরা মানুষেরই খাড়া হবি বোধহয়। অথচ ক্ষমতায় যাওয়ার পর তারা কি করে আমরা দেখেছি, বিএনপিকে দেখেছি, এই এলাকাতে জামাতকে দেখেছি, দেখেন নাই আপনারা? বিএনপির সরকার দেখছেন, জামাতের দুই দুইবারের এমপি দেখছেন আপনারা। আমি জামাতের ভাইদেরকে আঘাত দেবার জন্য বলছি না, ঘোড়াঘাটের পরিবর্তন আসলো না কেন বলেন? আপনাদের এখানে তো একবার নয়, তিনবার ক্ষমতার পালন করেছেন আপনারা, তিন চারবার দায়িত্ব পালন করেছেন। তিন চারবার দায়িত্ব পালন করার পরেও কেন আমূল পরিবর্তন হলো না? এই ঘোড়াঘাট থেকে তো অনেক কথাবার্তা, জঙ্গি থেকে শুরু করে অনেক কথাবার্তা শুনি আমি। ওই ডুগডুগি জ্বালাও পোড়াও হয়, পলাশবাড়ির থেকে লোক আসে সিংড়ে অন্য দিয়ে ঢুকে আমার এলাকায় জ্বালাও পোড়াও করে। এত মানুষ, এত কিছু, এত কর্মী, তারপরও কেন আপনাদের ইয়ে প্রতিষ্ঠা হলো না কেন? আগে কে করে দিল? সরকারি কলেজ, ফায়ার স্টেশন, ওই হসপিটাল, ওই মডেল মসজিদ, এই সব কিছু শিবলি সাদিককে করতে হয়েছে, শেখ হাসিনাকে করতে হয়েছে। যে রাস্তাটা গেছে এই রাস্তাটা ফোর লেন হবে যদি, আবারও আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবে এবং তারপর পরই আমরা দাবি করবো যে আমাদের এই ঘোড়াঘাটের মধ্যে দিয়ে এটা ফোর লেন বা সিক্স লেন রাস্তা হয়ে যাক। এই রাস্তা যদি ফোর লেন হয়ে যায়, এই উপকার কার হবে? কার হবে? আজ ওই রাস্তার পাশে এক শতক জমি কিনতে যান, কত টাকা বেড়ে গেছে।